আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন গতকালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। ওই ভিডিওর মধ্যে আমি বলছিলাম যে ওমানে জসিম নামে একটা লোককে খুন করা হয়েছে। তো সেই ঘাতককে আজকে গ্রেপ্তার করা হয়েছে। ওমানের জালানবানি বৈলিতে বাংলাদেশিকে খুনের ঘটনায় ঘাতক অপর বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে দক্ষিণ আল শারকিয়া পুলিশ কমান্ড। সোমবার রয়্যাল ওমান অব পুলিশ এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। খুনের কারণ হিসেবে ব্যক্তিগত শত্রুতা উল্লেখ করেছে পুলিশ। তবে ঘাতকের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। এর আগে রমজানের প্রথম দিনে জসীমউদ্দীন নামে এক বাংলাদেশিকে খুন করা হয়। সেই ফেনীর মোটবি ইউনিয়নের লস্কর হাট এলাকার ভুইয়াবাড়ির আব্দুস সাত্তারের ছেলে। এলাকার ভুইয়াবাড়ির আব্দুস সাত্তারের ছেলে শনিবার ভোরে জালানবানি বোয়ালিতে এই ঘটনা ঘটে। হত্যার দায়ে অভিযুক্ত ব্যক্তি জসিম দোকানে কর্মচারী হিসাবে কাজ করতেন। ওমানের স্থানীয় সূত্রে জানায়, তর্কাতর্কির জেরে এই ঘটনা ঘটেছে। প্রথম রোজার দিন ভোরে সেহরি খেয়ে নামাজ আদায়ের পর সবার মতো জসিমও বিশ্রাম নিতে যান। সেই সময় এক পর্যায়ে ওই কর্মচারী ধারালো অস্ত্র দিয়ে তার বুকে আঘাত করে। এতে ব্যাপক রক্তক্ষরণ হয়। গুরুতর অবস্থায় উদ্ধার করে হাসপাতালে তাকে নেওয়া হয়। চিকিৎসক তাকে মৃত ঘোষণা করা হয়। দর্শক, এই ছিল পরিস্থিতি। তো এই ধরনের হত্যাকাণ্ড আমরা নিশ্চয়ই কামনা করি না। আর এই ধরনের ঘাতকদের ফাঁসি বা তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, এই ধরনের আমরা দাবি জানাচ্ছি। দর্শক, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।